আসসালাম আসসালামু আলাইকুম। চলে এসেছি লাচার সবচেয়ে বড় মসজিদ। মসজিদটির নামই হচ্ছে গেট মস্ক অফ লাচা মসজিদ।
এখানকার এখানে মসজিদটির ভিতরে ঢুকতে হলে এই যে মসজিদটি ঢুকতে হবে, পিছনে সুন্দর একটি প্রাকৃতিক দেখা যাচ্ছে যেটি সূর্যের আলো। এটি এখানকার সবচাইতে বড় মসজিদ। আর এই মসজিদের কে ঘিরেই এখানকার মুসলিমদের সমাগম এবং এবং সবকিছু পরিচালিত হচ্ছে এখানকার এই মসজিদকে ঘিরে। আর এখানকার এই মসজিদের নাম ধরেই এবার আমি মসজিদটির ভিতরে ঢুকবো। দেখুন মসজিদটির সামনে ভিতরে কত সুন্দর দেখতে। আমরা সাধারণত বাংলাদেশের যেসব মসজিদগুলোতে নামাজ পড়ি ঠিক সেরকমটা এই মসজিদগুলো নাই। এরা স্থাপিত এবং অবকাঠামো সবকিছু তার থেকে একটু ভিন্ন। এই মসজিদটি আমাদের যেমন একটি ধাঁচে বা একটি ভাবে একই একভাবে সব দিক দিয়ে করা, কিন্তু এই মসজিদটি দুটি বা দুটি ধাঁচে করা। যেমন এই সাইডটা দেখুন, এই সাইডটা একভাবে, আর অন্য ওই পাশে সামনের সাইডটা রয়েছে অন্য আরেকটি ভাবে। উপরে রয়েছে মিনার এবং এখানে এই সাইডটা দেখলে বোঝা যাচ্ছে যে এটা একটি মসজিদ, কিন্তু সামনের সাইডটা যদি দেখা যায় তাহলে এটা যেন আরেকটি ধাঁচে বা আরেকটি গঠনে এটি তৈরি করা। এটা আমার জানা নেই যে মসজিদের সাথে এই যে যে ভবনগুলো এটি কিসের জন্য বা কোন কাজের জন্য এগুলো। হয়তো মসজিদের কোনো কাজের জন্যই বা ইমাম বা কোনো কেউ থাকার জন্য এই ভবনগুলো ব্যবহার করা হয়। এখানে এই দোকানপাটগুলো এবং এখানে চারপাশের বিল্ডিংগুলো এই যে একই ধাঁচে একইভাবেই এখানে করেছিলেন। এখানে এরা রোদে বসে আছেন। আমি যখন এই ভিডিওটি করি তখন শীতের সময় ছিল। এখানে এই যে এরা বাইরে বসে আছেন, এদেরকে এরা এখানকারই মুসলিম। এখানে তিব্বতিয়ানরা এখানে তাদের সাথে কথা এবং সবকিছুই অনেক সুন্দর, কারণ তারা অনেক মিশুক। এখানে যে মসজিদের ভিতরে যে তিব্বতিয়ানরা মুসলিমরা বসে আছে তাদের সাথে কথা বলতে চেষ্টা করছে, কিন্তু ভাষা জটিলতায় একজন আমরা তাদের সাথে কথা ঠিকমতো বলতে পারতেছি না। মুসলিম তিব্বতীদের সাথে কথাবার্তা শেষ করে এবার আমি আপনাদেরকে এই মসজিদটি পুরোটাই ঘুরিয়ে দেখাতে চাই এবং ঢুকে ভিতর থেকে পুরোটা দেখাতে চাই যে ভিতরের দৃশ্যগুলো কেমন। নিচে কার্পেট বিছানো, উপরে যাওয়ার জন্য ওই পাশে সিঁড়ি আছে, ওই যে দেখা যাচ্ছে। এই দেখুন কার্পেটের কালারটি বা এটি খুব সুন্দর। এখানে এই যে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে দোতলা বা তিনতলা যে কয়তলাই থাকে এই সিঁড়ি দিয়ে যেতে হয় এখানে।
এটি লাচার সবচেয়ে বড় মসজিদ। এটি লাচার সবচেয়ে বড় মসজিদ। এটি এখান থেকে ওইখান দিয়েও সিঁড়িতে ওঠা যায়, নিচে কার্পেট দোতলা তিনতলা। এবং এটার মাঝখান দিয়ে এই যে এখানে এটা সরাসরি দেখা যায় যে এটি হচ্ছে ভিতরের মূল জায়গাটা। এটি ভিতরে, এটি সবচেয়ে, এটি ভিতরের জায়গা। এই মসজিদটি অনেক বড় একটি মসজিদ, লাচার সবচেয়ে বড় মসজিদ। আমি তা আগেই অনেকবার বলেছি। এখানে একজন মানুষ দেখুন, তিনি এখানে তিব্বতিয়ানই সম্ভবত কোরআন শরীফ পড়ছেন। বন্ধুরা দেখুন, অনেকেই আছেন বসে যারা নামাজ পড়তে পারে না, তাদের জন্য এই যে সুন্দর ব্যবস্থাটি, যেভাবে ঠিক বসে নামাজ পড়তে হয় ঠিক সেভাবেই এটাকে তৈরি করা হয়েছে। নিচে স্টিল আর উপরে এটা বসার জন্য গদি করে দিয়েছেন, যাতে তাদের বসে নামাজ পড়তে কোনো সমস্যা বা না হয়। এখানে বসে তারা নামাজও পড়তে পারবে। এই যে একটা রয়েছে, এখানেও জায়নামাজ উপরে দেওয়া আছে আর নিচে সুন্দর করে সাজিয়ে দেওয়া আছে, একটা আরেকটার সাথে লাগানো। এটি এয়ার কন্ডিশন এসির ব্যবস্থাও আছে এখানে। এখানে যে একজন তিনি বসে যে নামাজ আদায় করছে, আমি একটু আগেই দেখালাম আপনাদেরকে, এটিও ঠিক সেরকমই। এভাবে যে একজন মানুষ বসে নামাজ পড়তে পারবে বা এরকম তাদেরকে আসার সময় চেয়ার বা কোনো কিছু নিয়ে আসতে হবে না, যে যেটি নিয়ে তারা নামাজ আদায় করবে। এটি আমি আমার জীবনের এখানে প্রথম দেখলাম যে সুন্দর করে এখানে এভাবে ব্যবস্থা করে দেওয়া আছে, তারা চাইলে বসেই নামাজ আদায় করতে পারবে।
এমন ব্যবস্থা তিব্বতের এই লাসা শহরের মসজিদটি আমি প্রথম দেখলাম। এটি সম্ভবত মিনার, যেখানে দাঁড়িয়ে ইমাম সাহেব নামাজ আদায় করে থাকেন আর এই পাশে দাঁড়িয়ে খুতবা দিয়ে থাকেন।
এখানে এই মসজিদটি আমাকে বেশ অবাক করে তুলেছে এর এক একটি কাজ। এখানে দুই সাইডে দেখুন আরো একটি জিনিস অবাক করার কাণ্ড জিনিস দেখা যায়। এখানে অনেকগুলো মুসলিমদের কাপড় চাপড় নামাজ পড়ার জন্য বা পরিধান করার জন্য অনেক কিছু রয়েছে। এটিও দেখে আমি হতবাক। বন্ধুরা, আমার ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে দয়া করে কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এমন সুন্দর ভিডিও আপনাদেরকে আমি আবার দেখাতে পারি। যদি কেউ কোনো কিছু দেখতে বা জানতে চাচ্ছেন তাহলে নির্দ্বিধায় কমেন্ট করবেন। ধন্যবাদ। আমার সকলকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।
বন্ধুরা, তিনি আমাদেরকে আমাকে দেখাচ্ছেন তিনি হজ করেছেন এবং শয়তানকে নিক্ষেপ করেছিলেন যেভাবে এবং তার সবকিছুর ছবি। তিনি বলছেন, দেখো আমি সংকালকে কঙ্কর নিক্ষেপ করেছি। এই যে দেখুন, এটি ওনার ছবি। এখানে উনি দোয়া দোয়া করছেন, ঠিক তার একটি ছবি দেখা যাচ্ছে। ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।